হাই গাইজ, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আজ রওনা হলাম একটি রাশিয়ান সামরিক জাহাজ দেখার জন্য। এই জাহাজটির নাম হচ্ছে গোটো প্রিডেস্টিনেশন। জাহাজটি এখানে অনেক মানুষ যায়। এটা একটা পার্কের পাশে জাহাজটি আসলে অবস্থান করে রাখা হয়েছিল। এই জাহাজটি হচ্ছে রাশিয়ার প্রথম সামরিক জাহাজ, যেটি কোনো বিদেশি বিশেষজ্ঞ ছাড়াই রাশিয়ানরাই তৈরি করেছিল এই জাহাজটি। এই জাহাজটি দেখার জন্য অনেকগুলো মানুষ যায়। এর সাইডে অনেকগুলো পার্ক আছে, সাথে একটা বিচের মতো করে রাখা হয়েছে। এখানে অনেকগুলো মানুষ যায় নর্মালি দেখার জন্য। এই জায়গাটা আসলে অনেক খোলামেলা, তো এখানে পার্কের মতো করার জন্য অনেক মানুষ যেখানে নর্মালি অবসর সময় কাটানোর জন্য। এই কামানগুলো একটা সময় সামরিক কামান ছিল, যেগুলো একটা সময় যুদ্ধতে ব্যবহার করা হতো। তো নর্মালি এখানে অনেক মানুষ যায়। সাধারণত এর পাশে একটা গির্জা রয়েছে, পাশে এটা একটু ঢালু জায়গা, তো নদীর সাইড আর উপর সাইডটা একটু শহরের কেন্দ্র সাইডটা একটু উপরের দিকে আর কি, এটা ঢালু জায়গাতে আছে। তো এর পাশে এই নদী, আর নদীর পাশে হচ্ছে জাহাজটা প্রতিস্থাপন করে রাখা হয়েছে। এটা একটা জাদুঘরের মতো করে রাখা হয়েছে। এই জাহাজের ভিতরে যেসব জিনিসগুলো আছে আপনারা গিয়ে দেখতে পারেন প্রবেশ করে। নর্মালি দুইশো রুবল করে নেয় এটা ভিতরে প্রবেশ করে দেখার জন্য। তো এখানে নর্মালি অনেক মানুষ যায়, এগুলো দেখে। এর পাশে যে বিচটা আছে, এই বিচের মধ্যে মানুষ নর্মালি এখানে গোসল টোসল করে, স্নানবাদ করে। এছাড়া অনেকে মনে করেন যে এখানে বিভিন্ন ধরনের স্পিড বোট আছে, সেগুলো তো নর্মালি উঠে মানুষ আনন্দ ফুর্তি করে। এছাড়া এখানে অনেক ধরনের খাবার দোকান আছে, যেগুলোতে মানুষ গিয়ে মুখরোচক খাবারগুলো পেয়ে থাকে। এখানে প্রতিদিন ছোট থেকে বড় সব রকমের মানুষ যায় অবসর সময় কাটানোর জন্য। দেখতে পাচ্ছ অনেকগুলো মানুষ যায়। নর্মালি আমরাও গেলাম আজকে একটু ঘোরার জন্য, জায়গাটা দেখার জন্য, কারণ অনেক দিন হচ্ছে এখানে যাওয়া হয় না, জায়গাটা ঘোরা হয় না, তাই হঠাৎ করে গেলাম। কারণ এখানে কনস্ট্রাকশন অনেকগুলো জায়গা জিনিসগুলো পরিবর্তন করছে। যেমন এই এই ব্রিজটা আগে ছিল না, এখন করা হয়েছে অনেক বছর পরে। এটা দেখার জন্য আমি গেলাম আর কি। জাহাজটা দেখুন আসলে খুব সুন্দর দেখাচ্ছে। আর দেখুন প্রকৃতি কত সুন্দর, নদীর পাশে জায়গাটা আসলে দেখতে খুব সুন্দর দেখাচ্ছে, যেটা আসলে খুবই সৌন্দর্য। এখানে যাওয়ার পরে অবশ্যই আর কি আইসক্রিম খাওয়ার জন্য, এক আইসক্রিম খাওয়ার জন্য খুব ইচ্ছে হলো ট্রাই করার জন্য। তো দেখুন লোকটি কীভাবে আইসক্রিমটা তৈরি করতেছে। স্ট্রবেরি আর আমি কিউব দিয়ে নিলাম, অনেকে আর অনেক কলা দিয়েও নেয়। তো এগুলোর সাথে সে দুধ মিক্স করে আর কি নর্মালি ঠান্ডা করে বা আইসক্রিমটা নির্মাণ করতেছে। দেখুন কিভাবে আইসক্রিমটা তৈরি করতেছে খুব দ্রুততার সাথে, দেখে খুব ভালোই লাগে। এটা আসলে যতটা মুখরোচক ভাবছিলাম অতটাই না, একটু ভালো লাগতেছে, কারণ কিউবের কারণে যখন খাইছিলাম তখন গলাটা চুলকাইতেছিল, ভালো লাগেনি এক ফোঁটাও। এর থেকে মনে হচ্ছে যে দোকানের আইসক্রিম আরও বেস্ট ছিল। তো এই দেখুন এইভাবে করে বানাই দিল আইসক্রিমটা। খুব যতটা আশা করছিলাম ততটা ভালো লাগে না একটু। আইসক্রিম নেওয়া বলে এরপরে টাকা পেমেন্ট করলাম, পেমেন্ট করে আসলে এরপরে বসে কিছু অবসর সময় কাটালাম। অনেক মানুষ দেখুন আজকে আসছে, কারণ আজকে রবিবার ছিল, বন্ধের দিন ছিল, তো অনেক মানুষ আসছে। এই দেখুন জাহাজটা, জাহাজটা দেখুন কত বড় জাহাজ। এই জাহাজটা অনেক সুন্দর জাহাজটা আসলে। এখানে অনেক মানুষ ভিতরে প্রবেশ করার প্রবেশ করে, নর্মালি টিকিটের মাধ্যমে টাকা দিয়ে প্রবেশ করতে হয়। এরপরে ওইখান থেকে ঘোরাফেরার পর আমরা বের হয়ে গেলাম, বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। দেখুন অনেক দিনের আসলে বিকালের শেষ দিক তো সন্ধ্যা হয়ে আসছে, তো মানুষ অনেক এখন বাসার দিকে চলে যাবে, সে উদ্দেশ্যে মানুষ অনেকে রওনা দিচ্ছে বাসার উদ্দেশ্যে।
তো আমাদেরও ঘোরা শেষ, ঘুরতে ঘুরতে আমরাও ক্লান্ত, এখন বাসার উদ্দেশ্যে রওনা দিব দিন শেষে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।